ইউক্রেইন যুদ্ধ শেষ করতে শর্ত দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শর্তগুলোর মধ্যে রয়েছে ইউক্রেনকে নেটোতে যুক্ত হওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে এবং রাশিয়ার অন্তর্ভুক্ত করা ইউক্রেনের চারটি অঞ্চল থেকে সেনা সরিয়ে নিতে হবে কিয়েভকে। শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এসব শর্তের কথা জানান রুশ প্রেসিডেন্ট। এছাড়া জব্দকৃত রুশ সম্পদ থেকে ইউক্রেনকে ঋণ দেওয়ার সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছেন পুতিন। তিনি বলেছেন, পশ্চিমারা তাদের চুরির শাস্তি পাবেই। অন্যদিকে পুতিনের দেওয়া শর্ত আত্মসমর্পণের সমতুল্য উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky.
ইউক্রেইন যুদ্ধ শেষ করার জন্য রাশিয়ার শর্তের কথা জানালেন ভ্লাদিমির পুতিন। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে পুতিন বলেছেন, ইউক্রেন নেটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করলে এবং মস্কোর দাবি করা অঞ্চলগুলো থেকে সেনা প্রত্যাহার করে নিলেই রাশিয়া যুদ্ধবিরতিতে যাবে এবং শান্তি আলোচনা শুরু করবে। পুতিন আরও বলেন, শর্তগুলো খুবই সহজ, ইউক্রেনের তা মেনে নেওয়া উচিত।
Украинские войска должны быть полностью выведены из Донецкой, Луганской народных республик, Херсонской и Запорожской областей.
শর্তগুলো খুবই সহজ। ডনেস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরিজিয়া অঞ্চল থেকে ইউক্রেনের সেনা পুরোপুরি প্রত্যাহার করতে হবে।
Причем, обращаю внимание, именно со всей территории этих регионов в пределах тех административных границ, которые существовали в момент их вхождения в Украину.
যখনই কিভ বলবে যে তারা এ বিষয়ে সিদ্ধান্ত নিতে প্রস্তুত, এসব এলাকা থেকে সেনা সরিয়ে নেবে এবং নেটোতে যুক্ত হওয়ার পরিকল্পনা থেকে সরে দাঁড়ানোর আনুষ্ঠানিক ঘোষণা দেবে, ঠিক সেই মুহূর্তেই রাশিয়া যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে শান্তি আলোচনা শুরু করবে।
Как только в Киеве заявят о том, что готовы к такому решению и начнут реальный вывод войск из этих регионов.
এছাড়া জব্দকৃত রুশ সম্পদ থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার বিষয়ে জি সেভেন নেতাদের সিদ্ধান্ত নিয়েও কথা বলেন পুতিন। পশ্চিমাদের এই উদ্যোগকে চুরি হিসেবে আখ্যায়িত করেন তিনি, প্রতিশোধ নেয়ারও অঙ্গীকার করেন।
Страны Запада заморозили сейчас российских активов и валютных резервов.
পশ্চিমা নেতারা রাশিয়ার সম্পদ জব্দ করার জন্য কিছু আইনি ভিত্তি দাঁড় করানোর চেষ্টা করছেন, কিন্তু সব ছলচাতুরির পরও চুরি শেষ পর্যন্ত চুরিই থেকে যাবে এবং এর শাস্তি না হয়ে যাবে না।
Думают над тем, как подвести какую-то юридическую базу, чтобы их окончательно присудить. Но несмотря на
পুতিন আরও বলেন, মস্কোর সঙ্গে পশ্চিমাদের আচরণ প্রমাণ করে যে যে কোনো দেশ তাদের শিকার হতে পারে এবং একইভাবে তাদের সম্পদ জব্দ করা হতে পারে। অন্যদিকে পুতিনের দেয়া শর্তের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky বলেছেন, পুতিনের শর্ত মেনে নেওয়া মানে তার কাছে আত্মসমর্পণ করা।
Говорить про
তিনি বলেছেন, তার শর্ত মেনে নেয়ার পর যুদ্ধ বন্ধ করবেন এবং শীতল কোনো যুদ্ধও চলবে না। কিন্তু ঠিক এই ধরনের কথা হিটলারও বলতেন।
який казав.
ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে নেটোর সেক্রেটারি জেনারেল ইয়েন্স স্টলটেনবার্গ বলেছেন, পুতিনের প্রস্তাব সৎ উদ্দেশ্য নিয়ে তৈরি হয়নি।
This is not a proposal made, made in good faith, but this is a proposal.
স্টলটেনবার্গের মতে, পুতিনের শান্তি প্রস্তাবের প্রকৃত অর্থ হল রাশিয়া এখন পর্যন্ত ইউক্রেনের যেসব ভূমি দখল করতে সক্ষম হয়েছে তার চেয়ে বেশি ভূখণ্ড ছেড়ে দেয়া। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।